একটি কুকুর তার মালিককে ম্যানহোলের গর্ত থেকে টেনে তুলে জীবন বাঁচিয়েছে, আর এটি ঢাকা শহরের বুকে ঘটে যাওয়া এক বাস্তব এবং হৃদয়স্পর্শী সত্য ঘটনা। এই গল্পে আছে ভ্যান চালক দয়াল মাসুম ও তার প্রিয় কুকুর জনির অটুট ভালোবাসা আর আনুগত্যের কাহিনী, যে ঘটনা জানলে আপনার চোখেও জল এসে যাবে মুহূর্তেই। ঢাকার ব্যস্ত গুলিস্তান এলাকায় এক সন্ধ্যায় ঘটে যায় সেই অবিশ্বাস্য ঘটনা। অসাবধানতায় মাসুম হঠাৎ করেই ম্যানহোলের অন্ধকার গহ্বরে পড়ে যান। চারপাশে কেউ ছিল না, সাহায্য পাওয়ার উপায় ছিল না কোনো। জীবন যেন থেমে যাচ্ছে দয়াল মাসুমের। ঠিক সেই মুহূর্তে জনি বুঝে ফেলে তার মালিকের বিপদ। কোথা থেকে একখানা দড়ি মুখে নিয়ে সে ম্যানহোলের কাছে ছুড়ে দেয়। মৃত্যুর মুখ থেকে বাঁচতে দয়াল প্রাণপণ চেষ্টা করে সেই দড়ি ধরে উপরে উঠে আসেন। সেই অলৌকিক মুহূর্ত কেবল একটি জীবন রক্ষা করেনি, বরং দয়াল আর জনির সম্পর্ককে করেছে অমর ও আরও অটুট। তবে এই সম্পর্ক নতুন নয়। প্রায় পাঁচ ছয় বছর ধরে দয়াল মাসুম জনিকে নিজের সন্তানের মতো করে লালন করেছেন। প্রতিদিন ভ্যান নিয়ে কাজে বের হলে জনি তার নির্দিষ্ট জায়গায় বসে থাকে। পথচারীরা অবাক দৃষ্টিতে তাকায় আর মাসুম গর্বভরে বলেন, ও আমার সঙ্গী, ওকে ছাড়া আমার কাজই চলে না। নোয়াখালীর কাঁচাবাজার থেকে পণ্য আনার সময় অনেকে শর্ত জুড়ে দেয় কুকুরকে ভ্যানে তোলা যাবে না, এমনকি অনেকে পাঁচশো বা এক হাজার টাকা বাড়তি দিতেও চেয়েছে। কিন্তু দয়াল কখনো তার সঙ্গী জনিকে বাদ দেননি। তার কাছে টাকা নয়, জনি সবচেয়ে বড় সম্পদ। জনির আনুগত্যের গল্প যেন আরও অবিশ্বাস্য। ভ্যানের এক পাশে যদি মাংস রাখা থাকে, জনি অন্য পাশে নিশ্চুপ হয়ে বসে থাকে। আজ পর্যন্ত সে কখনো মুখ ছোঁয়ায়নি লোভনীয় সব খাবারে। এমনকি দয়াল নিজে না খেলে জনি তার খাবারেও হাত দেয় না। এই অটল আনুগত্য প্রমাণ করে ভালোবাসা কতটা নিখাদ হতে পারে। দয়াল মাসুম প্রতিদিন জনির যত্ন নেন একেবারে সন্তানের মতো করে। তাকে নিয়মিত শ্যাম্পু দিয়ে গোসল করান, তেল মালিশ করেন আর খাবারের পেছনে ব্যয় করেন প্রতিদিন দুশো থেকে তিনশো টাকা। কখনো কেক, বিস্কিট, আবার কখনো ভাত রান্না করে খাওয়ান। দয়াল মাসুমের শরীর যখন খারাপ থাকে, জনি চুপচাপ পাশে বসে থাকে। এমনকি জনির চোখ দিয়েও জল গড়িয়ে পড়ে কখনো কখনো, যেন সে মালিকের প্রতিটি আবেগ বুঝে যায় সহজেই। এই ভালোবাসার গল্পে শুধু দয়ালই নয়, তার পরিবারও সমান অংশীদার। দয়ালের স্ত্রী ও চার সন্তান জনিকে নিজেদের পরিবারের সদস্য হিসেবেই গ্রহণ করেছে। পরিবারের বাকি সদস্যের মতোই সবাই তাকে আগলে রাখে। দয়াল নিজেও স্বীকার করেন, কখনো কখনো জনির প্রতি তার স্নেহ সন্তানদের চেয়েও বেশি। মানুষ বারবার প্রতারণা করেছে, কিন্তু জনি কখনো করেনি। এই বিশ্বাস নিয়েই দয়াল মাসুম এগিয়ে চলেন। তিনি দৃঢ়কণ্ঠে বলেন, কেউ যদি তাকে একটি পাঁচতলা বাড়িও দেয় কিংবা অনেক টাকাও দেয়, তবুও জনিকে বিক্রি করবে না, কারণ এই সম্পর্ক টাকা পয়সা দিয়ে মাপার মতো নয়। দয়াল আর জনির এই গল্প আমাদের শেখায়, ভালোবাসা ও আনুগত্যের কোনো সীমা নেই। প্রাণীও হতে পারে মানুষের সবচেয়ে বড় আশ্রয়, সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী। আজকের এই বাস্তব কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, জীবনের সত্যিকারের সৌন্দর্য লুকিয়ে আছে নিখাত ভালোবাসা আর অটল বিশ্বাসে।